রেডি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি পার্ট ওয়ানে বলেছিলাম এটা বানাবো, তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। গাইস, আমি এটা আগে থেকে রেডি করে রেখেছিলাম আর আমি এটাকে অন্যভাবে দিয়েছি। এভাবেও দিতে পারেন, গোল গোল বল বানিয়েও দিতে পারেন। তো এবার আমি দুটো কালার দিয়ে ফুল বানাবো, তো ফুল বানানো যাক। গাইস, তো আমি প্যাকেট থেকে খুলে ফেললাম ক্লে। তো সবাই জানবেন মনে হয় ফুলটা কি করে বানায়। সর্বপ্রথম আমি কয়েকটা গোল বল বানিয়ে নিব। এই যে সুন্দর করে একটা গোল বল বানিয়ে ফেললাম। এই যেভাবেই আমরা অনেকগুলো বানাবো।
হচ্ছে না তাহলে।
গাইস, আমি একটা ফুল বানিয়েছি, এবার আমি আরেকটা ফুল বানাবো। ফুলটা বানানোর জন্য আমরা একটার সাথে আরেকটা এরকমভাবে জোড়া লাগাতে থাকবো। আর ফুলটা পাঁচটা পাপড়ি হবে এই ফুলটা। এই যে আমাদের ফুলটা, এই যে আমাদের ফুলটা হয়ে গেছে। তার মাঝখানে হলুদ একটা গোল লাগিয়ে দেবো, গোল বল একটি লাগিয়ে দেবো। এই যে আমাদের দুটো কিউট ফুল হয়ে গিয়েছে। এবার আমরা এখানে লাগিয়ে দিব এই দুটো ফুল। এই যে আমাদের ফুলটা লেগে গিয়েছে, ফুলটাকে লেগে গিয়েছে। এবার আমি আরেকটা ক্লে আনি। গাইস, আমি এইগুলো ডাল দিয়েছি, ডালটা এরকমই হবে, হালকা চিকন হালকা একটু মোটা। আর এইটা যত বড় হবে ততদূরই কিন্তু এগুলো হবে, মানে ফুলটা মাঝখানে যে লাগাবেন একটু হবে ডাল। তো গাইস, আজকের মতন ভিডিওটা শেষ। পার্ট 3-তে আমি পতাকা বানিয়ে দেখাবো বাংলাদেশে। তো আজকের মতন বিদায়।